সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। তারিক মনোয়ার ইনি হচ্ছেন জামাতের একটা প্রোডাক্ট। ইনি নিজে চান মাইক এদের হাতেই থাকবে এবং মাইকে এরা গলা ফাটাবে। এলাকাতে নন মুসলিমরা থাকলেও এদের কোনো কিছু যায় আসে না, কোনো রোগী থাকলেও কোনো কিছু যায় আসে না, ছোট বাচ্চারা ঘুমিয়ে আছে তাতেও এদের কোনো যায় আসে না। মাইকে এদের আজান দিতে হবে। তাদের কাছে যদি জাতি জিজ্ঞেস করে মাইকে আজান কেন দিতে হবে, তখন এই উলামায়ে কুফফারদের সদস্যরা রেগে ফেটে যায় এবং ফতোয়া দিয়ে বসে, ও তাহলে এই লোকটি নাস্তিক হয়ে গেছে। মাইকে যেমন আজান দেওয়া যায় না, মাইকে যেমন ধর্মের গান গাওয়া যায় না, মাইকে যেমন গজল গাওয়া যায় না, নাচ গাওয়া যায় না, মাইকে তেমনি ধর্মের মাহফিলও করা যায় না। এই মাইক নিয়ে এই তারেক মোনাওয়ার হুজুরদের একজন প্রবক্তা আশরাফ আলী থানভী সাহেব তিনি নিজেই লিখেছেন আলায় মোকাব্বিরুস সৌত। তিনি মাইকিং সিস্টেমটাকে হারাম বলে গেছেন, কারণ হিন্দুস্তানে আপনি জোরে মাইকে আজান দিবেন, আপনাকে জবাবদিহি করতে হবে যদি সেই এলাকাটা কট্টর হিন্দুত্ববাদীদের থাকে। এমনকি তারা তো শুধু মাইক নষ্ট করছে না, তারা তো ওই ফিরকার মসজিদগুলি উড়িয়ে দিচ্ছে, গুড়িয়ে দিচ্ছে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে মাইক ব্যবহার করা হয়। এই জার্মানে প্রত্যেকটি মসজিদে মাইক রয়েছে, কিন্তু বাহিরে আজানের আওয়াজটা শোনানো হয় না। এর কারণ হলো আজানের আওয়াজ অবশ্যই আমার কাছে প্রিয়, কারণ আমি মুসলিম। আমি যে আজান মাসজিদুল হারামে দেওয়া হয় সেই আজান আমার সবচেয়ে বেশি পছন্দ। যে আজানে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ হলেন সবচেয়ে বড়, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, আমাকে সাক্ষ্য দিতে হয় আয়াত প্রচারের কারণে চলমান মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক। তারপরে হাইয়া আলা সলাহ, নামাজের দিকে আসার আহ্বান করতে হয় নারী পুরুষ সবাইকে। মাসজিদুল হারামে এ সিস্টেম রয়েছে, যদিও তারিক মোনাওয়ার টাইপের যত অপদার্থ ওয়াইজিন আমাদের দেশে রয়েছে, এরা এদের কিস্সা কাহিনী শোনানোর জন্য মাইকগুলি কবজা করে বসে আছে। তারপরে হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির জন্য আসতে হয়। তারপরে আবার কদ কামাতিস সালাহ মসজিদুল হারামে বলা হয়। তারপরে সেখানকার সিস্টেমটা কি, চারিপাশে মুমিনিনদের বেষ্টন করা, তাই সেখানে মাইকিং এর সিস্টেমটা থাকতেই হয়। কিন্তু আপনি ইউরোপে আজান দিবেন, যে আজান নন বিলিভার্স বা খ্রিস্টান, ইহুদি, আবার হিন্দুস্তানে হিন্দুরা, আবার বার্মা বা অন্য অন্য দেশে বৌদ্ধরা শুনবে, এটি কোনোভাবেও কেউ ফতোয়ার জোরে বৈধ বলতে পারবে না। আর যদি কেউ মারা যায় সেখানেও মিথ্যাচার করে চলেছে, গণ্যমান্য ব্যক্তি হলেই তার অ্যানাউন্স করা যাবে। তো এই ধরনের হুজুরদের একটু যদি আপনারা মুখে লাগাম না দেন, তাহলে এদের অধ্যত্ত এবং এদের কপটতা শুনতে শুনতে আপনাকে আমাকে কান ঝালাপালা করে ফেলতে হবে।
মূর্খ, তোর বাপের মাইক এটা। আজান ছাড়া মসজিদের মাইকে অন্য কোনো ঘোষণা দেয়া জায়েজ নাই, এটা মনে রাখবেন, পড়ে নিবেন। শুধুমাত্র মোতার যুদ্ধে তিনজন শহীদ হয়েছেন, প্রথম তিনজনের নাম রাসূল মিম্বারে বসে বলেছেন। এই হাদিসটা থেকে কেউ কেউ বলেছেন যে মুর্দার কথা যদি গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি হয় ঘোষণা করা যেতে পারে, কিন্তু এজমালি ভাবে মসজিদের মাইকে গান পড়ে, কি পড়ে না পড়ে, বাচ্চাদেরকে ডাকে, আবার বলে যে এই ছেলেরা এদিকে আসো এদিকে যাও, আবার আজানের আগে গান গায়, এগুলো সম্পূর্ণ নিষেধ। শুধু